আমাদের স্মার্টফোনে আমরা প্রত্যেকেই কিন্তু ইন্টারনেট ব্যবহার করি এবং ইন্টারনেটের এতই দাম যে আজকাল রিচার্জ করাই মুশকিল। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কি করে আপনি data balance save করবেন। এর মানে আপনার ফোনে যদি পার ডে 1.5 জিবি ইন্টারনেট দেয়, তাহলে আপনি 500 এমবি বা 1 জিবি কী করে সেভ করবেন। হয়তো আপনি সারাদিন ব্যবহার করছেন, সেখান থেকে কিছুটা অংশ কিন্তু আপনি ডাটা এমবি সেভ করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি সেই সেটিংস সম্পর্কে কথা বলবো। যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে ছোট একটা সেটিংস ইনেবল করতে হবে বা অন করতে হবে। তো এর জন্য প্রথমে আপনাকে সেটিংসে আসতে হবে। সরাসরি সেটিংসে আসবেন। সেটিংসে এসে দেখতে পাবেন যেখানে অসংখ্য অপশান দেখতে পাবেন। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এখানে লেখা রয়েছে মোবাইল নেটওয়ার্ক বলে একটা অপশান পাবেন। এখানে আপনারা ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান দেখাবে। প্রথমে দেখাবে যে আপনার ফোনে কটা সিম রয়েছে, সিম কার্ড রয়েছে এবং আপনি কোন সিমে ইন্টারনেট ইউজ করেন সেটা কিন্তু আপনাকে দেখাবে। তো সিম্পল আপনারা নিচে আসবেন, নিচে এসে ডাটা ইউজেস বলে একটা অপশান পেয়ে যাবেন। এখানে লেখা থাকবে ডাটা ইউজেস। তো এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন যে এখানে আপনার তিনটে অপশান দেখাবে, data usage limit, data saving এবং নেটওয়ার্ক অ্যাক্সেস। তো এখানে আপনারা ডাটা সেভিং মোড বলে একটা অপশান পাবেন। তো এই অপশানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করে দেখতে পাবেন যে এখানে একটা অপশান পেয়ে যাবেন, ইনেবল করতে হবে এই অপশানটাকে। এই অপশানটা ইনেবল করলেই কিন্তু ওপরে আপনার নোটিফিকেশান বারে কিন্তু একটা অপশান দেখাবে। তো এটাকে আপনারা টার্ন অন বলে একটা অপশান পাবেন এখানে। তো এটাকে আপনারা অন করে দেবেন। অন করলে কিন্তু দেখতে পাবেন যে আপনার ফোনের নোটিফিকেশান বারে ওপরে একটা ওয়াটার ড্রপ চিহ্ন দেখাবে। এর মানে আপনার ফোনে ডাটা সেভিংস অপশানটি অন হয়ে গেছে। যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ওয়াটার ড্রপ এই অপশানটি না দেখায় তাহলে জানবেন যে আপনার ফোনে ডাটা সেভিং অপশানটি অন হয়নি। আর এই অপশানটি অন করলে কিন্তু আপনার ফোনে অনেকটাই এমবি কিন্তু বেঁচে যাবে, ডাটা এমবি কিন্তু আপনার রয়ে যাবে, সেটা কিন্তু আপনি কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটা সেটিংস। যদি আপনাদের ফোনে অন করতে চান তাহলে আপনাকে পুরোপুরি ভিডিওটি দেখতে হবে, অবশ্যই জানাতে হবে যে ভিডিওটিতে আপনি কোন অপশানটা খুঁজে পাননি। যদি খুঁজে না পান কোনো অপশান তাহলে কমেন্টে বলবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো বা কমেন্টে রিপ্লাই বলবো যে আপনি কোথায় কীভাবে অপশানটা অন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।